সো গাইস, আজকে আমরা গুগলের সে জনপ্রিয় ডাইনোসর গেমটি খেলার ইচ্ছা হয়েছে, আর তোমরা তো জানোই যে ওই গেমটা খেলতে ইন্টারনেট কানেকশন অফ করে দেওয়া লাগে। সো আমিও ইন্টারনেট অফ করে দিয়ে ক্রোম ব্রাউজারে ঢুকে যাই, বাট সেখানে কোনো ডাইনোসর গেম খুঁজে পেলাম না। সেখানে কিছুটা এই টাইপের গেম ছিল। Hey what's up guys, welcome back to my new gameplay video. So guys, আজকের এই ভিডিওতে আমরা খেলতে যাচ্ছি dourao hasina dourao। দেখো, ভিডিও শুরুতে যেটা বলেছিলাম সেটা তোমাদের সাথে জাস্ট একটু মজা করার জন্য বলেছি। দেখো, তোমাদের কি মনে হয় যে গুগলের সেই জনপ্রিয় ডাইনোসর গেমটি বাদ দিয়ে স্বৈরাচারী সরকার হাসু আপা, I mean Hasina আপার গেম দিবে? সো গাইস, চলো এই গেমটা সম্বন্ধে তোমাদের কিছু বলি। এই গেমটি হচ্ছে একটি বাংলাদেশি ডেভেলপার বানিয়েছে, আর আমি সেই বাংলাদেশি ডেভেলপারের নাম বা সে কে এসব কিছুই আমি জানি না, সো তাই আমি কিছু বলতে পারছি না। তো চলো শুরু করে দিই আজকের gameplay ভিডিও। আর গাইস হ্যাঁ, তোমরা হয়তো এতক্ষণে লক্ষ্য করেছো যে আমার গলাটা আজকে এরকম লাগছে কেন। দেখো, প্রথমত আমার অনেক ঠান্ডা লেগেছে আর আমি অনেক সিক, বাট হ্যাঁ তোমরা একটু ম্যানেজ করে নিও। সো গাইস, আমরা এখন স্টার্টে ক্লিক করে দিই, আর এখানে কি লেখা, হাসিনা মা, ও সরি গাইস, আমি এখন পড়তে পারছি না, তোমরা ভিডিওটা স্টপ করে পড়ে নিও। যাক, গেম ডেভেলপারের মাথায় অনেক কিডনি আছে, I mean বুদ্ধি আছে, যার কারণে এত সুন্দর একটা গেম আমাদের উপহার দিল আর হাসিনাকে দিল বা। So thank you thank you so much game developer ভাই, আমাদেরকে এত সুন্দর একটা গেম উপহার দেওয়ার জন্য। আর আমরা এখন গেমে একটু ফোকাস করি। আর গাইস, তোমরা একটু লক্ষ্য করে দেখতে পারবে যে পিছনে অনেক ঘরবাড়ি রয়েছে, যেগুলো সম্ভবত ভারতের। আসলে এইসব ঘরবাড়ি ভারতেও না, আমাদের বাংলাদেশেও অনেক রয়েছে। আর হ্যাঁ গাইস, আমাদের সামনে মানে ডক্টর ইউনূস যে বাস নিয়ে দাঁড়িয়ে আছে, আর আমাদের তাকে ডজ আর স্লাইড এর ভাবে, ও শিট, মরে গেলাম গাইস, তোমাদের সাথে কথা বলতে বলতে মরে গেছি। আর এখানে কি প্লেয়ার নেম, প্লেয়ার নেম কি দেওয়া যায়? সো গাইস, অনেকক্ষণ সময় প্রায় এক থেকে দুই সেকেন্ড ভেবে এই নামটা দিলাম। দেখো তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাও। আমরা আবারও গেমটিকে স্টার্ট করি। ও গাইস হ্যাঁ, আরেকটা জিনিস দেখতে পারছো, ও ভারতের ফ্ল্যাগ। যদিও এই ফ্ল্যাগটাকে পাত্তা দেওয়ার আমার সময় নেই। বস গাইস, আমরা মোদিকে ধরবো, আর মোদিকে ধরার জন্য আমাদের ওর পিছে পিছে দৌড়াতে হবে। আর জানি না হাসিনা কি আকাম করে ওর পিছে পিছে দৌড়াচ্ছে। আর হ্যাঁ গাইস, তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে যে এই গেমটা প্রায় গুগলের সেই ডাইনোসর গেমটার মতো, আবার অনেকটা প্রায় মারিও গেমসের মতো। আর গাইস, উপরের কোনাতেও আমাদের স্কোর দেখাচ্ছে। ও শিট গাইস, আমি মরে গেছি। আমরা অ্যানিমেশনটা ঠিকভাবে দেখতে পেলাম না। সো গাইস, আমরা আবারও শুরু করে দিয়েছি, আর এখানে প্রায় সাতশো, আটশো ও বারোশো ও অনেক স্কোর বাড়তেছে, আর আস্তে আস্তে আমাদের স্পিডটাও বাড়তেছে। আর এবার যদি আমি মারা যাই তাহলে মনে করো যে একটু স্টপ করে আমরা দেখবো যে ডক্টর ইউনূসের হাতে বাঁশ খেলে আমরা কি হয়, I mean আমাদের হাসু আপার কি হয়। আর গাইস, আমরা অনেক ভালোভাবে খেলতেছি, সুন্দরভাবে জাম্প অ্যান্ড ডজ করছি, যে কোনো জিনিস এই তো ডজ করছি, আবারও জাম্প করছি, জাম্প করছি, আবারও জাম্প, এবার আবারও জাম্প করলাম, আবারও জাম্প করলাম, আর এবার ডজ, এই তো এভাবে। আচ্ছা গাইস, তোমরা একটা জিনিস খেয়াল করেছো যে কয়েনের মধ্যে শেখ মুজিবুরের ছবি। ঠিক আছে গাইস, ওরা শেখ মুজিবুরের ছবি দিয়েছে। অলরাইট গাইস, আমরা মরে গেছি। এই স্টপ স্টপ, দেখো শেখ হাসিনাকে ফাঁসিতে ঝুলিয়ে দিল। রিয়েল লাইফে দেখবো কিনা তা জানি না, কিন্তু গেমের ভিতর দেখতে পেয়ে অনেক শান্তি লাগতেছে মনে।
গাইস কি শান্তি লাগলো। চলো গাইস আমরা আবারও একবার ট্রাই করি, এবারে লাস্ট দেখি আমরা এবার তো পাঁচ হাজার ছয়শো একানব্বই স্কোর করছি, আর এবারে লাস্ট, এবার আমরা দেখি কত স্কোর করতে পারি। দেখো আমরা হাইস্ট স্কোর করতে পারি না। আর গাইস হ্যাঁ, তোমরা কে কে কত স্কোর করেছো সেটা কমেন্টে জানিয়ে দাও, তোমার হাইস্ট স্কোর কত ছিল সেটা কমেন্টে জানিয়ে দাও। সো দেখি আমাদের স্কোর ছয়শো, ও শেট, আমি স্কোরের দিকে তাকিয়ে দেখতে মরে গেলাম। সো গাইস আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। সো গাইস দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।